এরকম একটা ওকেশন কেন? তো আপনারা জানেন যে আন্দোলন সংগ্রাম আমরা পরিচালনা করব, যে লড়াই আমরা লড়ব, তার তো ভিত্তিভূমি দরকার। এবং প্রফেসর ঈশিতা মুখার্জিকে আমি ধন্যবাদ জানাবো, দুটো মনোগ্রাফ এখানে পাবলিশ করেছে। সে বলেছে যে তথ্য, সংখ্যাতত্ত্ব, স্ট্যাটিস্টিক্স কেন্দ্রের সরকার হোক বা রাজ্যের সরকার হোক প্রকাশ করছে না, যেহেতু মিথ্যার জাল বোনা হচ্ছে, সেখানে সত্য প্রকাশিত হচ্ছে না। আর এই জন্যই গবেষণা আরো বেশি দরকার। জ্যোতি বসুর নামে এই জন্যই আপনারা অনেকে জানেন, আমাদের এই দেশেই, এই দক্ষিণ এশিয়ায়, এই এশিয়ায় এশিয়াটিক সোসাইটি গড়ে উঠেছিল। এখন কি অবস্থায় আছে আপনারা সবাই জানেন। আর অসংখ্য গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে। 34 বছরের বামফ্রন্টের সময় Netaji Subhash Institute for South Asian Studies, আজকে বাংলাদেশে যা ঘটছে, পাকিস্তানে যা ঘটছে, নেপালে যা ঘটছে, শ্রীলঙ্কায় যা ঘটছে, তার জন্যই তো Netaji Subhash Institute of Social Studies, South Asian Studies, দক্ষিণ এশিয়া, জ্যোতি বসুর ভাবনা। যখন মৌলানা আবুল কালাম আজাদ আমাদের দেশের প্রথম শিক্ষামন্ত্রী, তার শতবর্ষ হল। আমরা বিশাল করে শতবর্ষের অনুষ্ঠান না করে জ্যোতি বসু এবং তৎকালীন গভর্নর প্রফেসর সৈয়দ নুরুল হাসান, তাদের প্রয়াসে ভারত সরকারের উপর চাপ দিয়ে আমরা সবাই মিলে চেষ্টা করলাম, আমরা তখন সাংসদ, এই কলকাতার বুকে যাতে Maulana Abul Kalam Azad Centre for Central Asian Studies, কারণ তৎকালীন সোভিয়েত রাশিয়া যখন ভেঙে গেল, সেখানে সোভিয়েত রাশিয়ার সমাজতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যে রাজ্যগুলো ছিল, আলাদা রিপাবলিক হলো, তাহলে সেখানকার সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক বিষয়গুলো যাতে চর্চা হয়, তার জন্য এই কলকাতায় Maulana Abul Kalam Azad Centre for Central Asian Studies Institute করা হলো। কিন্তু আমি জানি না তার এখনকার কেন্দ্রীয় এবং রাজ্য সরকার যারা আছে।